আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই-বাইক জার্নির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আমি ইমরান হোসেন আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, ই-বাইক জার্নির পক্ষ থেকে কিন্তু আমি সবসময় আপনাদের সামনে চলে আসি, কারণ ই-বাইক জার্নি আমার নিজের প্রতিষ্ঠান এবং এখানে আমি সবসময় চেষ্টা করি আপনাদেরকে নতুন কিছু দেওয়ার এবং ভালো ভালো মানের গাড়ি, ইলেকট্রিক জগতের যত গাড়ি রয়েছে আপনাদেরকে পৌঁছে দেওয়ার এবং দামও কিন্তু সাশ্রয়ী মূল্যে চেষ্টা করি সবসময় দেওয়ার। তো ফ্রেন্ডস, আজকে কিন্তু আমি দুইটি গাড়ি নিয়ে হাজির হয়েছি। দুইটি গাড়ি কিন্তু ইলেকট্রিক সাইকেল, মানে এগুলো চার্জার সাইকেল, ব্যাটারিতে চলে। ফুল চার্জ করলে আপনি চালাতে পারবেন ড্রাগন মডেলের গাড়িটি প্রায় 40 থেকে 50 কিলোমিটার এবং ডান পাশে যে রেসিং টুনটুনি গাড়িটি রয়েছে এটা চালাতে পারবেন প্রায় 60 থেকে 70 কিলোমিটার মিনিমাম। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িগুলো কিন্তু যারা ডেলিভারি করে থাকেন তাদের জন্য, কারণ এই গাড়িগুলো অনেক মজবুত, টেকসই, হেভি। যারা ডেলিভারি ছাড়াও ভালো মানের শক্তিশালী গাড়ি খুঁজছেন, মাইলেজ বেশি যাচ্ছেন, তাদের জন্য আমাদের এই গাড়িগুলো। তো আজকে আমি এখানে দুইটি গাড়ি নিয়ে হাজির হয়েছি। দুইটি গাড়ি কিন্তু জার্নি সিরিজের, আপনারা চাইলেই আমাদের কাছ থেকে কিনতে পারেন। দুইটি গাড়ির দাম কিন্তু এক নয়, অবশ্যই কিছুটা পার্থক্য রয়েছে। এই ভিডিওতে সবকিছু জানতে পারবেন। অবশ্যই ভিডিওতে চোখ রাখুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা এই রকম আরো শত শত গাড়ির ভিডিও দেখতে পারবেন। সেখান থেকে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি অর্ডার করতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে সরাসরি আমাকে পেয়ে যাবেন। আমার সাথে কথা বলে আপনার পছন্দের গাড়িটি ঘরে বসে চাইলেই অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি পাঠিয়ে থাকি। কন্ডিশনে গাড়ি হাতে পেয়ে আপনি টাকা পেমেন্ট করতে পারবেন। তবে অবশ্যই বুকিং করার ক্ষেত্রে আপনার মিনিমাম 5 বা 10 হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। আর যদি সরাসরি আপনি চলে আসতে চান, সরাসরি ই-বাইক জার্নি শোরুমে আসলে আমার সাথে কথা বলে, আমার সাথে মিট করে আপনি পছন্দের গাড়িটি সাথে করেও নিতে পারবেন। তো ফ্রেন্ড, চলুন আমরা কথা না বাড়িয়ে চলে যাই আমাদের মূল বিষয়ে। এখানে রয়েছে আমাদের ডান পাশে জার্নি রেসিং টুনটুনি গাড়ি। জার্নি রেসিং টুনটুনি গাড়ির মধ্যে দুইটি কালার রয়েছে, একটি হচ্ছে লাল কালার আর একটি হচ্ছে ছাই কালার। অসাধারণ সুন্দর এই গাড়িগুলো আপনারা পাচ্ছেন অনলি মাত্র 65,000 টাকায়। 65,000 টাকায় 60 থেকে 70 কিলোমিটার, ভাবা যায় ফ্রেন্ডস, তাও আবার এত ভালো মানের গাড়ি। হ্যাঁ ফ্রেন্ডস, এই গাড়ির ব্যাটারি, মোটর, চেসিস আপনারা পাচ্ছেন বিশাল এক ওয়ারেন্টি গ্যারান্টির আওতায়, মানে চেসিস 3 বছরের এবং ব্যাটারি ও মোটর 6 মাসের ওয়ারেন্টি পাচ্ছেন। সার্ভিস ওয়ারেন্টি নয় ফ্রেন্ডস, একবারে গ্যারান্টি বলতে পারেন। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি কিন্তু চাবি দিয়েও চলবে, আবার রিমোট দিয়েও চলবে। এই গাড়িটি ডিজিটাল মিটার হওয়ার কারণে আপনি গাড়িটি রিমোট দিয়ে চালানোর বা চাবি দিয়ে চালানো যেভাবেই চালান, আপনি কিন্তু শো করবে এখানে কত কিলো চালিয়েছেন, কত কিলো চালিয়েছেন, কত কিলোমিটার মানে কত গতিতে চালাচ্ছেন, ব্যাটারিতে কতটুকু চার্জিং রয়েছে, সবকিছু। যেমন গাড়িটি পিক আপ দিলে আপনি বর্তমানে দেখতে পারবেন গাড়ির স্পিড। দেখতে পাচ্ছেন বর্তমানে কিন্তু চার্জ অনেক কম রয়েছে, 42 স্পিড শো করছে, মানে গাড়িটি 40 প্লাস গতিতে চলতে সক্ষম। পিছনের চাকাটি খুব সুন্দরভাবে ঘুরবে, দেখতে পাচ্ছেন অসাধারণ দারুণ এই গাড়িটি। Motor capacity 500 watt, 500 watt motor এবং ব্যাটারি ক্যাপাসিটি 48 ভোল্ট 20 এম্পিয়ার। ফ্রেন্ডস, আমাদের এই গাড়ির এই যে এখানে নিচে ভিতরে রয়েছে চার চারটি লিড অ্যাসিড জেল ব্যাটারি, একেবারে অরিজিনাল ব্যাটারি আপনারা আমাদের কাছ থেকে পাবেন। এছাড়াও ফ্রেন্ডস, এই গাড়িটি কিন্তু আপনি চাইলে যে কোনো মালামাল বহন করতে পারবেন। যেমন পিছনে আপনি মালও নিতে পারবেন, আবার চাইলে আমার মতো বা আমার চেয়ে মোটা গাটা মানুষও, মানে 100 কেজি ওজনের কাউকে পিছনে নিলেও সমস্যা নেই, আপনাকে বাদই দিলাম, কারণ এই গাড়ির লোডিং ক্যাপাসিটি 180 কেজি। 180 কেজি লোড নিয়ে গাড়িটি চালাতে পারবেন। সামনে যে কোনো মালামাল ক্যারি করতে পারবেন। রয়েছে খুব সুন্দর প্যাটেলিং সিস্টেম, আপনি চাইলে প্যাটেল করেও গাড়িটি চালাতে পারবেন। তবে পাটা যেহেতু এটা অনেক হেভি মজবুত গাড়ি, অনেক ভারী গাড়ি, চাইলেও আপনি প্যাটেলিং করে চালাতে পারবেন না, অনেক কষ্টকর। এছাড়াও ফুটরেস্ট রয়েছে, পা রাখার জন্য আলাদা পাদানি দেখতে পাচ্ছেন। আপনি যখন এখানে বাজার সদাই ক্যারি করবেন, এখানে আপনি পাদানিটা ইউজ করতে পারবেন। আমাদের এই গাড়িতে আমরা ব্যবহার করেছি 16 ইঞ্চি টিউবলেস চাকা, দেখতে পাচ্ছেন। এগুলো টিউবলেস হওয়ার কারণে তার কাটা ঢুকলেও হাওয়া যাবে না, পাংচার হবে না। এছাড়াও দুই হাতেই ব্রেকিং সিস্টেম থাকার কারণে যে কখনো গাড়ি চালাতে পারেন না, সেও এই গাড়িগুলো সহজে চালাতে পারবেন। ডান হাতে রয়েছে সামনের চাকার ব্রেক, বা হাতে রয়েছে পিছনের চাকার ব্রেক। খুবই ইজি একটি সিস্টেম, আর এর জন্যই এই গাড়ির নাম দেওয়া হয় ইজি বাইক, মানে ব্যাটারি চালিত বাইককেই আমরা ইজি বাইক বলে থাকি। তো সামনে একটি ঝুড়ি রয়েছে, ঝুড়ির মধ্যে আপনি চাইলে মালামাল রাখতে পারবেন। গাড়িটি অন করার সাথে সাথেই পার্কিং লাইটগুলো জ্বলে থাকবে, আপনি চাইলে হেডলাইট রাতে ইউজ করতে পারবেন। এছাড়াও গাড়ির মধ্যে হরেন সুইচ, ইন্ডিকেটর সুইচ সবই রয়েছে। গাড়ির গতিবেগ কমানো বাড়ানোর জন্য গিয়ার সুইচও রয়েছে। তো রেসিং টুনটুনি, তার পাশেই দেখতে পাচ্ছেন আরো একটি গাড়ি যেটা সাইজে আরো বড়। এই গাড়িটির নাম হচ্ছে জার্নি ড্রাগন। জার্নি ড্রাগন 2025-এ আপডেট কালেকশন আমাদের দেখতে পাচ্ছেন নতুন ভাবে চলে আসছে। সামনে একটা বেবি সিট রয়েছে। বেবি সিটটা যদিও এখানে ছোট্ট একটা বাবুকে বসাতে পারবেন, তবে আমি মনে করি সিটটা খুলে আপনি চাইলেই এখানে বাজার সদাই ক্যারি করতে পারবেন। খুব সুন্দর এই গাড়িটি আপনারা পাচ্ছেন আমাদের কাছ থেকে খুবই সুলভ মূল্যে, মাত্র ৭৫,০০০ টাকা এই গাড়িটি পাচ্ছেন। গাড়িতে রয়েছে খুব সুন্দর একটি ড্রাইভিং সিট, খুব সফট দেখতে পাচ্ছেন। এখানে মোটা গাটা মানুষও বসতে পারবেন, পাতলা ঘটনের তো বসতে পারবেনই। এছাড়াও রয়েছে পিছন দিকেও সিট, এখানে মানুষও ক্যারি করতে পারবেন। আবার চাইলে এটাকে ফোল্ডিং করে মানে খুব সুন্দরভাবে ভাঁজটাকে খুলে আপনি এখানে যে কোনো মালামাল ক্যারি করতে পারবেন। দেখতে পাচ্ছেন সিস্টেমটা কত সুন্দর। পিছনে রয়েছে খুব সুন্দর একটি ঢেলনা, ঢেলনাটা আপনি উঠিয়ে আবার এটাকে লাগিয়ে ফেলতে পারবেন। দেখতে পাচ্ছেন সিস্টেমটা কত সহজ। এখানে কিন্তু এখন মানুষকেও বসাতে পারবেন। তো আমাদের এই সিটটিও আপনি চাইলে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন, সেটা মাল ক্যারি করেন কিংবা মানুষকে ক্যারি করেন। আবার দুই পাশে দুইটি খুব সুন্দর ক্যারিয়ার রয়েছে, যেখানে আপনি চাইলে পা রাখতে পারছেন। পা রাখা ছাড়াও আপনি চাইলে গ্যাসের বোতল ক্যারি করতে পারবেন। দুইটি গ্যাসের বোতল দুই পাশে সহজেই রাখতে পারবেন। এবং গাড়িতে ডাবল স্ট্যান্ড, সিঙ্গেল স্ট্যান্ড সবই রয়েছে। এটার মধ্যে আমরা মোটর ক্যাপাসিটি দিয়েছি একই রকম 500 ওয়াট মোটর, 500 ওয়াট শক্তিশালী মোটর এবং 17 ইঞ্চি টিউবলেস চাকা। চাকার সাইজগুলো বড় এই, তবে এটার পিছনে সাসপেনশন নেই, শুধু সামনেই সাসপেনশন। সাসপেনশনগুলো অতটা কাজ করে না, যার কারণে যারা বৃদ্ধ বা বয়স্ক বা একটু মোটা গাটা, এগুলো কিন্তু আপনাদের শরীরের উপর একটা ঝাঁকুনি লাগবে, মানে ড্রাগন গাড়িটার মধ্যে ঝাঁকুনি লাগবে। কিন্তু রেসিং টুনটুনিতে বিন্দু পরিমাণ কোনো ঝাঁকুনি লাগবে না। তাই যারা অসুস্থ কিংবা মোটা গাটা, তারা এই গাড়িটি নিতে গেলে একটু ভেবেচিন্তেই নেবেন। তো আমাদের এই গাড়িটি ড্রাগন পাচ্ছেন ৭৫,০০০ টাকায় এবং আমাদের রেসিং টুনটুনি পাচ্ছেন ৬৫,০০০ টাকায়। আর যারা সরাসরি আমার সাথে কথা বলে নেবেন তাদের জন্য একটা বাড়তি ডিসকাউন্ট থাকবে, সেটা কম হোক বা বেশি হোক। তো ফ্রেন্ডস, গাড়ির সাথে কিন্তু আপনারা হেলমেট, বাইক কভার গিফট হিসাবে পাবেন। এছাড়াও গাড়ির সাথে looking glass, charger, A to Z যা যা থাকবে সবই দিয়ে দিব। তো আমাদের এই গাড়িগুলো যদি ভালো লেগে থাকে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা সরাসরি আমার অফিসে চলে আসুন। ই বাইক জার্নি শোরুমে আসতে হলে আপনাদের আসতে হবে ঠিক ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে।
গুগলে সার্চ দিলেই পেয়ে যাবেন আমাদের ই বাইক জার্নি শোরুম বা ইমরান ই বাইক শোরুম। আমাদের যে কোনো শোরুমে আসেন না কেন, আপনি গুগলে সার্চ দিলে আমাদের লোকেশন পেয়ে যাবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।